আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকে সংবাদপত্রের শিরোনাম আপনাদের জানিয়ে দেবো। আজ তিন ফেব্রুয়ারি সোমবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের শিরোনাম করেছে দেবপ্রিয় তত্ত্ব ভুল প্রমাণিত, ট্রানজিটে ফয়দা শুধু ভারতেরই। তুরাগ তীরে লাখো কণ্ঠে আমিন আমিন ধ্বনি। এছাড়াও জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ, চার প্রদেশের প্রস্তাব। আজকে প্রথমআলো শিরোনাম করেছে গুলি ছোড়ায় কড়াকড়ি, বল প্রয়োগে পাশ সুপারিশ, পুলিশ সংস্কার কমিশন। এছাড়াও দাবি পূরণের আশ্বাসে গভীর রাতে যমুনা থেকে সরালেন আহতরা, সরলেন আহতরা। রাজধানীর দুইটি স্থানে সড়ক অবরোধ ভোগান্তি। পদত্যাগ করে একজন উপদেষ্টা নতুন দলের দায়িত্ব নিতে পারেন। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত সংকটে পড়বে বললেন তারেক রহমান। এছাড়াও কানাডা, মেক্সিকো, চীনের উপর বাড়তি শুল্ক, সুযোগ বাংলাদেশের। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে ভোট ভোটে হচ্ছে চার জোট। হত্যা মামলা থেকে বাঁচতে শেখ হাসিনার একশো কোটি টাকার ঘুষ দেন সিমি। এছাড়াও উধাও ঠিকাদার থমকে উন্নয়ন। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে দুদক চেয়ারম্যানকে সরাতে পাঁচ হাজার কোটি টাকা তহবিল, হাসিনার দুর্নীতি তদন্তে বাধা। এছাড়াও শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ, মুসলিম উম্মার ঐক্য শান্তি কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত। এছাড়াও তৌহিদের সারা শরীরে নির্যাতনের চিহ্ন, বাবাকে খোঁজে আড়াই বছরের হুমায়রা। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে কামরাঙ্গীর চরে ত্রাস হাজী মনির বাহিনী, ঘুম হারাম এলাকাবাসীর। এছাড়াও জুলাই বিপ্লবের আহতদের ক্ষোভ হতাশা, বারবার কেন রাস্তায় নামতে হবে। সত্য ভেঙে এলএনজিতে পাঁচশো কোটি টাকার ভর্তুকি। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে ক্ষমা প্রার্থনা তুরাগ তীরে, চেষ্টা করব বাজেটে ভ্যাটের উপর নির্ভরতা কমাতে। এছাড়াও সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের সুপারিশ। টিউলিপের বিরুদ্ধে তদন্তে ব্রিটিশ দল ঘুরে গেল ঢাকা। আজকে সমকাল শিরোনাম করেছে ট্রাম্পের আদেশের বড় ধাক্কা, বাংলাদেশের ঝুঁকিতে লাখো মানুষ। এছাড়াও ভোটের রাজনীতি ধনীদের হাতে। কালবেলা শিরোনাম করেছে নিয়ম ভাঙার আবদার জে এম আইয়ের। এছাড়াও সরকারের কাছে ফান্ড চাইব না জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। টিউলিপের বিরুদ্ধে যুক্তরাজ্য তদন্ত শুরু, গোপনে ঢাকা ঘুরে গেল ব্রিটিশ ব্রিটেনের এফবিআই। কালের কণ্ঠ শিরোনাম করেছে বিনিয়োগ করে অসহায় ব্যবসায়ীরা।
ইত্তেফাক শিরোনাম করেছে অন্তর্বর্তী সরকারের প্রতি জাপানের সমর্থন পূর্ণ ব্যক্ত, অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। সংস্কার যত দেরি হবে তত বেশি সংকটে পড়বে দেশ, তারেক রহমান বলেছে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অভ্যুত্থানে আহতদের অবস্থান, গুরুত্বপূর্ণ সড়কে দিনভর যান চলাচল বন্ধ, ভয়াবহ দুর্ভোগ। আজকের আমাদের সময় শিরোনাম করেছে দাবি আদায়ে সড়ক অস্ত্র, এখন এখনো আমানত হারাচ্ছে ইসলামী ব্যাংকগুলো, ঢেলে সাজানো হচ্ছে শিক্ষা প্রশাসন। নয়া দিগন্ত শিরোনাম করেছে বাজেট ব্যবস্থাপনায় ব্যাপক পরিবর্তন। এছাড়াও আখেরি মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা। বিশ ডিসেম্বর প্রথম পর্ব শেষ। আজকের পত্রিকা শিরোনাম করেছে এলাকায় এগোচ্ছেন ছাত্রনেতারা। আজকের পত্রিকা শিরোনাম করেছে এলাকা গোছাচ্ছেন ছাত্রনেতারা, শিক্ষার্থীদের নতুন দল। এছাড়াও নিয়ন্ত্রণহীন প্রতিবাদ বিক্ষোভে ঢাকাবাসীর ভোগান্তি বাড়ছে, তেইশ মরদেহ দাফন, ধারণা বাংলাদেশি। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।